যেখানে গরম স্পেস। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এখন আমার এখানে একটা পঁচিশ বাজে দুপুর। এখন আমি যাচ্ছি লাবিবের স্কুলে। আজকে লাবিবের স্কুলের মিটিং আছে। আমাদের মিটিংয়ের টাইমটা হচ্ছে ওয়ান ফর্টি ফাইভ। তো এখন চলে যাচ্ছি ওর স্কুলে। আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন। লিবান, আমরা কোথায় যাই? তোমার ভাইয়ার স্কুলে যাও? হুম, লাবিবের স্কুলে যাচ্ছ তুমি? লাবিব স্কুলে যাও? লাবিবের স্কুলে চলে এসেছি, আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। লাবিবের স্কুল মিটিং শেষ, এখন লাবিবকে নিয়ে যাচ্ছি বাসায়।
Let's go. Mommy. Amo. Hey.
Liban মিটিংয়ের মাঝখানটা ঘুমিয়েছিল, এখন আবার উঠে গেছে ঘুম থেকে।
Come on,
বাসায় চলে এসেছি। আসার সময় একটা পিৎজা নিয়ে এসেছি লাবিব ফাহিম ওদের জন্য।
This Say.
ওকে লাবিব এখানে বসো।
Amo.
জি
Say.
এই লাবিব নাও,
Amo.
এই যে তোমাকে আমি দুই স্লাইস দিছি।
Amo. Amo. W.
আমরাও বাসায় এসেছি লাবিবকে নিয়ে, তার একটু পরে আবার ফাহিম চলে এসেছে।
What are you doing? Hey. Here, Amo.
G
Thank you. Try pizza, Liban.
এই দুটা কে খাবে pizza?
I'm Labi. Um, Baya.
Liban, Liban একটু পিৎজা খেয়েছিল, আর খাবে না। লিবান তাড়াতাড়ি খাও, তারপর আম্মু এখন রান্না করবে। পিৎজা খাওয়া শেষ, এখন দুপুরের জন্য রান্না করবো। চিকেনটা আমি বাইরে যাওয়ার আগে ভিজিয়ে রেখে গিয়েছিলাম। এগুলো হচ্ছে চিকেনের লিভার হার্ট। কিছুদিন আগে যেন আমি চিকেন কিনে এনেছিলাম, তখন এগুলো রান্না করিনি, এগুলো রেখে দিয়েছিলাম। আজকে এগুলো রান্না করব। মাছ রান্না করবো ফ্রোজেন বেগুন দিয়ে। তো এখন এগুলো ক্লিন করে নিব। এখন চিকেনটা ওয়াশ করা শেষ। চিকেনের সাথে আমি একটু লবণ, তারপর টক দিয়ে অ্যাড করেছি। আজকে চিকেন কোরমা রান্না করব। বেশিরভাগ দেখা যায় চিকেনটা রোস্ট করি, আর কোরমাটা আমার রান্না করা হয় না। আজকে রান্না করব অনেক দিন পর। লিভার হাড়টা ভালো করে ওয়াশ করে নিয়েছি।
চিকেন লিভার আর হাড়টা রান্না করবো চানা ডাল দিয়ে। এখানে বেশি করে পিস কেটে নিয়েছি। মাছটা আমি আগে ওয়াশ করেছি, তারপরে আমি কী করলাম, মাছটা তাড়াতাড়ি করে আমি বসিয়ে দিয়েছি। চিকেন, তারপর চিকেনের হার্ট, লিভার ওগুলো ওয়াশ করতে অনেক লেট হবে, এই জন্য আমি কী করেছি, আগে আমি মাছটা বসিয়ে দিয়েছি। মাছটা হয়ে গেছে, এক্সট্রা যে ঝোলটা আছে ওটা আর একটু টেনে নেব। আর এখানে এখন আমি পেঁয়াজ দিয়ে দিব আর তেল দিয়ে দিব। অফ ক্যামেরাতে আমি পেঁয়াজ তারপর আস্ত মশলা আমি দিয়েছি। তো পেঁয়াজটা হয়ে গেছে, এখন আমি বাকি মশলা দিয়ে দিব। চিকেন কোরমা রান্না করতে যা যা মশলা লাগে আমি এখানে সব মশলা একসাথে আমি দিয়ে তারপর আমি এটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। অল্প করে পানি দিয়ে দিলাম। এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব, তারপর আমি চিকেনটা অ্যাড করব। আমি এখানে দিয়ে দিলাম পাউডার মিল্ক আর কিছু পানি দিয়ে দিলাম। তো এখন আমি হার্ট আর লিভার অ্যাড করে দিব। চিকেন কোরমাটা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজের ব্রেস্তাটা অ্যাড করব। আর একটু ঝোল কমাবো, তারপর আমি সার্ভিং ডিশে সার্ভ করে নেব। চিকেন কোরমা রান্না শেষ, এখন আমি পোলাও রান্না করব। যেহেতু কোরমা রান্না করতেছি, একটু পোলাও না হলে তো ভালো লাগবে না। আর পোলাও দিয়ে খেতেই তো অনেক বেশি কোরমা ভালো লাগে।
চিকেন হার্ট লিভার আরও সিদ্ধ হবে, তারপর নামিয়ে ফেলবো। তো এখন হচ্ছে আমি সালাদ কাটবো। এখন আবার সব রান্না করা শেষ, পোলাওটা হয়ে গেছে, দেখতেই পারছেন। চানা ডাল দিয়ে চিকেনের হার্ট লিভার রান্না করেছি। কেমন আছে রান্নাটা কমেন্ট করে বলবেন। চিকেন কোরমা অনেকদিন পরে রান্না করলাম। গার্ডেনে বেগুন দিয়ে পোয়া মাছ রান্না করলাম, একটু ঝোল রেখেছি। আর এই যে সালাদ, এখন আমি টেবিলে সব খাবার সার্ভ করে দিব। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। এখন আমি টেবিলে সব খাবার সার্ভ করে দিয়েছি। আর ডালটা আমি গতকালকে রান্না করেছিলাম, তাই আজকে ডাল রান্না করিনি। আমি এখন লাবিব খাবে।
So yummy.
Yummy food?
I chicken, beef.
No, এটা চিকেন কুরমা বাবা,
No too much.
Chicken korma,
Chicken, corner, salad.
Korma Labib কা কুরমা।
Bacha.
গতকালকের ভিডিওতে দেখেছিলেন আমি সিড পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আজকে এই যে দেখেন টিস্যুর ভিতরে আমি রেখেছি, বক্সে অলরেডি আমি এখানে রেখেছি চারটা প্যাকেট। একটা হচ্ছে পুঁই শাক, আর একটা হচ্ছে লাল মরিচ, একটা হচ্ছে কালো মরিচ, আর একটা হচ্ছে বেগুনের সিড রেখেছি। আর এই যে এগুলো এখন আমি রেখে দিব। তো এখন আমি বক্সেতে রেখে দিচ্ছি, এবং গরম জায়গাটা রেখে দিব। আমি এগুলো রেখে দিব আমার হিটের সামনে, যেহেতু হিটের ওখানে অনেক বেশি গরম। গরম জায়গা যদি আবার না রাখি দেখা যাবে এগুলো থেকে গাছ হবে না। তো এই তো রেখে দিলাম। আর সবাই দোয়া করবেন আমার যেন এগুলো থেকে গাছ হয়। আর এই ছিল আজকের আমার ব্লগ। আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।